আমলকি খাওয়া কাদের বারণ? ছোট্ট ছোট্ট গোল গোল ফলেই রয়েছে কিন্তু ভিটামিন সি এর ভাণ্ডার। আমলকির গুণাগুণ কিন্তু প্রচুর। শীতকালে অনেক কম দামেই বাজারে পাওয়া যায় এই সুপারফ্রুট। কিন্তু উপকারী আমলকি খাওয়ার আগে সাবধান থাকাও কিন্তু উচিত। আমলকি কাদের খাওয়া বারণ, আসুন তাহলে জেনে নিই আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমলকিকে ভিটামিন সি এর সবচেয়ে ভালো উৎস মনে করা হয়, যা একজন মানুষের ইমিউনিটি ঠিক রাখতে সাহায্য করে। আমলকিতে vitamin A, B complex, potassium, calcium, magnesium, iron, carbohydrate আর ফাইবারের গুণ থাকে, যা শরীরকে অনেক স্বাস্থ্য সমস্যা থেকে কিন্তু বাঁচাতে পারে। বহু গুণে সমৃদ্ধ আমলকি। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রেও উল্লেখ রয়েছে আমলার অসাধারণ গুণের কথা। আমলকিকে আয়ুর্বেদের মহা ঔষধ বলা হয়, কিন্তু গুণে ভরপুর আমলা খাওয়ার ক্ষেত্রে রয়েছে কিন্তু বিধিনিষেধ। সুপার স্পেশালিটি হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার অক্ষয় শ্রীবাস্তব জানান, কোন কোন ক্ষেত্রে আমলকি খাওয়া উচিত নয় বা কখন খাওয়া উচিত নয়, বিশদে সমাধান করলেন কিন্তু তিনি। নম্বর হলো অ্যাসিডিটি। যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের আমলকি খাওয়া থেকে বিরত থাকা উচিত। আমলকিতে থাকা ভিটামিন সি এর আধিক্য হাইপার অ্যাসিডিটি থাকা মানুষের সমস্যা বাড়াতে পারে। সার্জারি বা অস্ত্রোপচার। যারা সদ্য কোনো কারণে শরীরে অস্ত্রোপচার করিয়েছেন, চিকিৎসক জানালেন তাদের আমলকি এড়িয়ে চলা উচিত। এই ফল বেশি খেলে ব্লিডিংয়ের ঝুঁকি বেড়ে যেতে পারে। অনেকক্ষণ ব্লিডিং হলে হাইপক্সিমিয়া, গুরুতর অ্যাসিডোসিস বা মাল্টি অর্গান ডিসফাংশন হতে পারে। রক্তের সমস্যা। আমলকিতে থাকা অ্যান্টিপ্লেটলেট গুণ রক্তের জমাট বাঁধায় বাধা হয়ে দাঁড়াতে পারে। আমলকির এই গুণ হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কিন্তু কমায়। কিন্তু যারা আগে থেকেই কোনো রক্ত সংক্রান্ত ডিসঅর্ডারে ভুগছেন তাদের জন্য আমলকি খাওয়ার আগে সাবধান হওয়া উচিত। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই আমলকি খাওয়া উচিত বলে জানালেন চিকিৎসক।
নম্বর হলো শুষ্ক ত্বকের সমস্যা। যদি ত্বকে শুকনো ভাব থাকে তাহলেও আমলকি খাওয়ার আগে সাবধান থাকা উচিত। আমলকি খাওয়ার পর প্রচুর জল খান, কারণ আমলকিতে থাকা কিছু উপাদান ডিহাইড্রেশন করতে পারে। 5 নম্বর হলো ব্লাড সুগার। যদি আপনি লো ব্লাড সুগারের রোগী হন তাহলে আমলকি কম খান। আমলকি ব্লাড সুগার কমাতে সাহায্য করে। এছাড়া যারা ডায়াবেটিসের ওষুধ খান তাদেরও আমলকি কম খাওয়া উচিত। কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আমলকি খাওয়ার আগে সতর্ক থাকা উচিত। বেশি আমলকি খেলে মল শক্ত হয়ে যায়। যার প্রতিদিন আমলকি খান তাদের কিন্তু বেশি করে জল পান করা উচিত, যাতে কোষ্ঠকাঠিন্য সমস্যা না হয়। 7 নম্বর হলো রক্তচাপ। হাইপারটেনশান আর কিডনির সমস্যা যারা ভুগছেন তাদেরও আমলকি খাওয়া এড়িয়ে চলা উচিত। আমলকি খেলে শরীরে সোডিয়ামের মাত্রা কিন্তু বেড়ে যায়, যার ফলে কিডনি ঠিকমতো কাজ করতে পারে না। এর জন্য শরীরে জল জমতে শুরু করে আর হাই ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। নম্বর হলো প্রস্রাবে জ্বালা। আমলকিতে থাকা ভিটামিন সি বেশি খেলে প্রস্রাবের জ্বালার সমস্যা হতে পারে। শুধু তাই নয়, অনেকের প্রস্রাবে দুর্গন্ধ হতে পারে। তবে আমলকি খেলে এই সমস্যা হবে এ ব্যাপার কিন্তু নয়। প্রতিবেদনটি কিন্তু কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য কিন্তু দেওয়া হলো, তাই বিস্তারিত যদি জানতে হয় তাহলে কিন্তু অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। বন্ধুরা, শীতে সুপারফ্রুট ভিটামিন সি এ ভান্ডার আমলকি খাওয়ার আগে কিন্তু এই সাবধানতাগুলো অবলম্বন করবেন। কাদের মুখে তোলা উচিত আর কাদের উচিত নয়। কাদের বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর অবশ্যই লাইক দেবেন, আর ভালো লাগলে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের অজস্র ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বটনটি অন রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো বাই বাই।